মুর্শিদাবাদ জেলার ভরতপুর 2 নম্বর সালার ব্লক এলাকায় উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছে সালার কে কে গার্লস স্কুলের ছাত্রী কোয়েল দত্ত, তার প্রাপ্ত নম্বর 468। দ্বিতীয় স্থান অধিকার করেছে বৈদ্যপুর হাই স্কুলের ছাত্রী আলিশা পারভিন, তার প্রাপ্ত নম্বর 462। তৃতীয় স্থান অধিকার করেছে সালার কে কে গার্লস স্কুলের ছাত্রী শাইনা ইয়াসমিন, তার প্রাপ্ত নম্বর 458। চতুর্থ স্থান অধিকার করেছে দুই ছাত্রী সালার কে কে গার্লস স্কুলের ছাত্রী শ্রীতমা দাস, তার প্রাপ্ত নম্বর 450। কামরুল নেশা সালার কে কে গার্লস স্কুলের ছাত্রী, তারপর নাম্বার 450। সালার থেকে মোহাম্মদ রিমান শেখের রিপোর্ট, আর কে স্টার নিউজ।
প্রচণ্ড খুশি এবং আমার বাড়ির লোক, আমার বাবা মা সবাই প্রচণ্ড খুশি।
কোন স্কুলে পড়াশোনা করতে?
বৈদ্যপুর high school.
কত পেয়েছো তুমি?
462।
কত পার্সেন্ট হয়েছে?
92.4%।
বাড়ি
কোনো প্রেশার করতো না, এমনি আমি নিজের ইচ্ছেই পড়তাম, আর আমার কোনো বাঁধা ধরা নিয়ম ছিল না। আমি যেটুকু টাইম পেতাম সেই সময়টুকুই পড়তাম। স্কুলের শিক্ষক শিক্ষিকা প্রচণ্ড সাহায্য করেছে, আমাকে উৎসাহ দিয়েছে। মাধ্যমিকে যেহেতু আমি কম নাম্বার পেয়েছিলাম, তাই স্কুলের শিক্ষক, আমার বাবা মা, আমার প্রাইভেট টিউটার সবাই প্রচণ্ড উৎসাহ দিয়েছিল যে এইচএসে ভালো রেজাল্ট করতেই হবে, আর সেটাই আমি করে দেখিয়েছি।
24।
বাঁধা ধরা নিয়ম ছিল না, তবুও 6-7 ঘন্টা এরকম। রাত্রে বেশি পড়তাম, দিনে টাইম পেতাম না আমি। সকাল 6টা থেকে 12টা পর্যন্ত টিউশন থাকতো, তারপর একটু রেস্ট নিতাম, তারপর বিকেলে টিউশন থাকতো, তারপর সন্ধ্যাবেলায় যেটুকু। আমার নিজস্ব কোনো ফোন ছিল না, আমার যেটুকু যখন দরকার পড়তো তখন আমি পাপার কাছ থেকে নিতাম, আবার কোথাও যাওয়ার থাকলেও আমি পাপার কাছ থেকে নিতাম। কিন্তু হ্যাঁ, ফ্রি টাইম পেলে আমি ফোন দেখতাম, আবার বই টই পড়তাম, এইটুকুই। ফোন বেশি ঘাঁটলে চলবে না, ফোনটাকে এড়িয়েই চলতে হবে এবং নিজেকে পড়তে হবে টপিক ওয়াইজ। তাদেরকে এটাই বলবো যে ফোনটাকে এড়িয়ে চলতে হবে, আর টিউশন, তারপর স্কুল, এদের ভরসায় থাকলে হবে না, নিজেকে পড়তে হবে। আমি একজন ছাত্রী, পাশাপাশি আমি একজন ভারতবাসী, তাই আমি অবশ্যই চাইবো যে ভারতেরই জয় হোক। কিন্তু এই জয়টা যে যুদ্ধ করেই সম্ভব সেটা নয়। যুদ্ধ মানেই রক্তাক্ত, চারিদিকে রক্তের স্রোত বয়ে যাবে, প্রাণ যাবে অনেকের।
প্রাণ যাবে না।
তাই আমি চাইবো না যে যুদ্ধ করেই এই সমস্যাটার সমাধান হোক। আমি চাইবো যে আলোচনা করে, বৈঠক করে এই যুদ্ধের সমস্যার সমাধান হোক।
যুদ্ধ না করে সমস্যা। বাবার নাম?
রাজিবুল হক মির্জা।
বাবা কি করেন?
বৈদ্যপুর হাই স্কুলের প্যারা টিচার।
তোমার নাম?
আলিশা পারভিন।
বাড়ি কোথায়?
পৌয়া।
বেশ ভালোই লাগছে। পড়াশোনা করার পর, একটা কঠোর পরিশ্রম করার পর একটা এরকম ফল পেয়েছি, আমার সত্যিই খুশি হচ্ছে। আমার আল্লাহর দোয়ায়, তারপর আমার গুরুজনদের আশীর্বাদে আমি বেশ ভালোই রেজাল্ট করেছি। আমি অনেক খুশি এই রেজাল্ট পেয়ে। বাড়িতে তো বাবা বাইরে থাকতেন, তার জন্য মাই বেশি আমাকে সাপোর্ট করতেন।
পড়াশোনার জন্য কে বেশি
স্কুল যাওয়ার আগে খাবার রেডি করে দেওয়া, তারপরে মানে বই খাতা ভরে দেওয়া, জল ভরে দেওয়া, টিফিন ভরে দেওয়া, এগুলো সবই আমার মাই করতেন। তাই মায়ের ভূমিকা একটু বেশি বাবার থেকে।
কোন স্কুলে পড়াশোনা করেছো?
আমরা সালার গার্লস স্কুলে পড়াশুনো করেছি।
কত পেয়েছো?
আমি 450 পেয়েছি।
পড়াশোনার পাশাপাশি আর কি কি ভালো লাগে?
পড়াশোনার পাশাপাশি আমার ছবি আঁকতে ভালো লাগে খুব, আর এমনিতে বন্ধুদের সঙ্গে একটু একটু গল্প করতে, এগুলো ভালো লাগে। দর্শকদের উদ্দেশ্যে এইটাই বলাই দরকার যে মানে ফোন দেখো ঠিক আছে, স্কুল কলেজে বা আমাদের টিউশনে যে সমস্ত মেসেজগুলো দেয় এগুলো দেখার পরে ফোন একটু ফ্রি হওয়ার জন্য একটু দেখা দরকার, কিন্তু খুব বেশি দেখার দরকার নেই, কারণ ওটা আমাদের ব্রেনের ওপরে একটা অ্যাটাক ফেলে। পড়াশোনা বলতে গেলে প্রথম থেকেই সিরিয়াস থাকতে হবে এবং ভালো করে পড়াশুনো করে একটু কঠোর পরিশ্রম করে যদি ভালো রেজাল্ট পেতে চাই বা ফল পেতে চাই তাহলে মানে কঠোর পরিশ্রম করা দরকার। এবং 2000 মানে 26-এ যারা পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে একটাই বলা দরকার যে ভালো করে পড়াশোনা করলে এবং কঠোর পরিশ্রম করলে অবশ্যই ভালো ফল হবে, যেটা আমি পেয়েছি।
বাবা।
আমি যেহেতু একজন ভারতবাসী, ভারতে জন্মেছি, তাই ভারতে থেকেই আমি চাই যে আমার ভারতই জিতুক। তারপর আমি চাই যে এই যুদ্ধটা না হয়ে যদি অন্য কোনো সমাধান থাকে বা অন্য কোনো স্টেপ নিয়ে যদি এই যুদ্ধটাকে থামানো যায় তাহলে আরও ভালো হবে। কারণ এই যুদ্ধ হলে তো অনেকেরই ক্ষতি হয়ে যাবে, অনেক বোন ভাই সব হারিয়ে যাবে, অনেক মায়ের কোল খালি হয়ে যাবে। তারপর যুদ্ধ হলেও দেশেরও একটা ক্ষয়ক্ষতি। তাই আমি চাই যেন যুদ্ধটা থেমে যাক, যুদ্ধ নয় শান্তি চাই।
নাম কি?
বাবার নাম মির্জা কামরুজ্জামান।
কি করেন?
বাবা বাইরে কোম্পানি কাজ করেন।
তোমার নাম?
আমার নাম কামরুন্নেসা।
বাড়ি কোথায়?
বাবলাডাঙ্গা।